হ্যালো বন্ধুরা, আগের ভিডিও আমি দেখিয়েছিলাম এই লাইটটি কীভাবে কাজ করে, আর আজকে এই ভিডিও দেখাবো আমি এই লাইটটি কীভাবে বানাতে হয়, আমি কীভাবে বানিয়েছি আর তোমরা কীভাবে বানাবে। সেটা বানাতে অল্প কিছু জিনিসের প্রয়োজন হবে। বন্ধুরা, এটা বানাতে কী কী লাগবে আমি উপরে লিখে দিচ্ছি। বন্ধুরা, এখানে আমি একটা ইনসুলেটেড কভার ওয়্যার নিয়েছি, যার পনেরো টান দিয়েছি, তারপর একটা লুপ বের করে নিয়েছি, আবার পনেরো টান দিয়েছি, আর এটার মধ্যে তিরিশ টান দিয়েছি। আউটপুট পয়েন্টে একটা এলইডি কানেক্ট করে নিয়েছি। সার্কিটের মধ্যে যে ইন্ডাক্টরগুলো থাকে তার মধ্যে আমি একটা এলইডি কানেক্ট করে দিয়েছি। আশা করি খুব সহজে তোমরা এটা বানাতে পারবে, না পারলে আমাকে কমেন্ট করো। বন্ধুরা, ভিডিও একটা লাইক করে দিয়ে সবাই, আর যারা চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো এরকম আরও ভিডিও দেখার জন্য।